নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল ছয় এপ্রিল থেকে বারো এপ্রিল। তো রবি থেকে শনিবার পর্যন্ত সামনের সপ্তাহে রাশিফল বলবো, মানে আগামীকাল থেকে যে রবিবার শুরু হচ্ছে সেদিন থেকে নিয়ে আগামী শনিবার পর্যন্ত রাশিফল বলবো। যাই হোক, কর্কটের জন্য বলবো যে এই সপ্তাহে চ্যালেঞ্জ হলো তোমাদের যে নবম ভাবে যে পঞ্চগ্রহী যোগ তৈরি হয়েছে সেই চ্যালেঞ্জকে পার করা। অর্থাৎ নবম ভাবটা তোমাদের হবে অ্যাফেক্টেড। তো নবম ভাব অ্যাফেক্টেড হলে বা কোনোভাবে পীড়িত হলে তো সেই আমাদের কোন কোন জিনিসগুলো আমাদের সামনে সমস্যার কারণ হয়ে দাঁড়ায় সেগুলো আমি একটু বলে নিই, তারপরে রাশিফলটা আলোচনা করছি। তো যাই হোক, এটা কয়েক এই সপ্তাহেই শুধু নয়, আগামী কয়েকটা সপ্তাহেই থাকবে এই এই ব্যাপারটা। এবং পঞ্চগ্রহী যোগ তৈরি হয়েছে রবিকে নিয়ে। তো রবিদেব পনেরো এপ্রিলের পর থেকে সরে যাবে, মেষ রাশিতে চলে যাবে, তখন একটা ভালো পজিশন তৈরি হবে মানে অর্থকড়ির জন্য এবং কর্মের জন্য। কিন্তু চোদ্দো এপ্রিল পর্যন্ত ওই যোগটা থাকবে মানে নবম ভাবে। তাহলে রবি নবম ভাবে আছে, মানে পিতৃকারক গ্রহ নবম ভাবে আছে। তো এখন বা আত্মা, আত্মকারক গ্রহ, আত্মা যাকে বলি, রবিকে আমরা আত্মা বলে তুলনা করি, তো সেরকম একজন আছে কোথায়? আমাদের নবম ভাবে, ধর্মভাবে, এবং ওটা কালপুরুষের দ্বাদশ ভাব। তাহলে কি বলবো, পিতা শরীর স্বাস্থ্য একটু যেন ঠিক থাকে সে ব্যাপারে আমাদেরকে খেয়াল রাখতে হবে। পিতার সঙ্গে যেন কোনো রকম তর্ক বিতর্ক না হয় সেই সেই বিষয়ে নজর রাখতে হবে। এবং আরেকটা কথা হলো, গুরু, যারা গুরুজন স্থানীয় আছে তাদের সঙ্গে যেন কোনো রকমের মতবিরোধ হলে আমরা কি করব, একটু নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখবো আর তাদের শরীর স্বাস্থ্যের ওপর যত্ন রাখবো, এইটা মনে রাখতে হবে চ্যালেঞ্জ। এছাড়াও যারা বিদেশ যেতে চাইছো তাদেরকে বলবো যে বিদেশ যাওয়াটা সুযোগটা আসবে, বিদেশ থেকে ইনকামের সুযোগ আসবে, বিদেশে গিয়ে সেটেল হওয়ার একটা ডাক আসবে। যারা যোগ্য, যাবার যোগ্য তারা অবশ্যই, যারা চেষ্টা করছিলে তারা কিন্তু সাকসেসফুল হবে, এটাই বলতে পারি। আচ্ছা, এবারে বলবো নবম ভাব, তা ওটা ওখানে ধনপতি আছে এবং ওখানে শুক্র আছে যেটা ফোর্থ হাউসের মালিক। তো কি করতে হবে, অনেকে না যেতে হবে কাজের জন্য কোথাও দূরে, কোনো ভ্রমণে যেতে হতে পারে, কাজের জন্য কোনো দূরে ট্যুর করতে হতে পারে। তো ব্যস্ত একটা সপ্তাহ থাকবে এই সপ্তাহটা এবং আগামী কয়েক সপ্তাহ অর্থাৎ চোদ্দো এপ্রিল পর্যন্ত এটা থাকতে পারে। তো এই বিষয়গুলো মনে রাখতে হবে। এবং যেটা বলবো, যারা বিদেশে কম বিদেশে গিয়ে কাজ করো বা বিদেশে কোম্পানির সঙ্গে যাদের টাই আপ আছে, তারপর হচ্ছে যে বিদেশি ডলারের সঙ্গে যারা কাজ করো, ডলার নিয়ে কাজ করো বা এক্সপোর্ট ইম্পোর্টে বিজনেস করো, তাদের জন্য বলবো এটা একটা, এই সপ্তাহটা খুব একটা ব্যস্ত সময় থাকবে এবং অনেক আমদানি হবে, সব থেকে বড় ব্যাপার। এবং যারা ফাটকা ইনকাম করো, যারা রাহুর ইনকাম করো, তাদের জন্য বলবো কিছু ফাটকা ইনকামের এই যোগ এই সপ্তাহে থাকবে। তাহলে এরপরে আমি ডে টু ডে আমি রাশিফল বিচার করব, যেমন করে আমি করে থাকি। তাহলে ঘাবড়াবার কিছু নেই। কর্কটের দিকে মানে সব থেকে যেটা পজিটিভ ব্যাপারটা হলো উনত্রিশে মার্চের পর থেকে, সেটা হলো যে অষ্টম শনি বা কণ্টক শনি যেটা আমরা বলে থাকি, তো সেই অষ্টম শনি বা কণ্টক শনিটা কিন্তু অষ্টম ভাব মানে কর্কট রাশির অষ্টম ভাব থেকে নবম ভাবে চলে গেল। তার মানে শনির যে একটা পীড়া আমরা গত আড়াই বছর ধরে ভুগছিলাম বা পীড়া একটা আমাদের উপরে ছিল, তো সেটা কিন্তু এবার আর থাকবে না। শনির জন্য কোনো কষ্ট থাকবে না, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের নতুন গতি আসবে, দাম্পত্য সম্পর্কে নতুন একটা গতি আসবে। আমরা যাদের যারা যাদের বিয়ে আটকে ছিল বা হচ্ছিল না, তো তাদের এবার বিয়ে করার একটা সুযোগ আসবে। দাম্পত্য সম্পর্কে যাদের একটু চিরচার ছিল তাদের এবার সম্পর্ক উন্নতি হবে, সেরকম একটা সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্য উলঢাল চলছিল, তো সেরকম একটা ব্যবসা বাণিজ্যের গতি আসবে, পার্টনারশিপের গতি আসবে। তো এবারে শনি আছে মানে ওইদিকে যে অষ্টমপতি শনি গেছে নবম ভাবে, তিনি অষ্টম পতি হয়ে নবম ভাবে গেছেন, মানে হঠাৎ ভাগ্য পরিবর্তন করিয়ে দেবেন, হঠাৎ বিদেশে যাওয়ার সুযোগ করে দেবেন, হঠাৎ ট্যুর করার সুযোগ করিয়ে দেবেন, বিদেশ ভ্রমণের সুযোগ দেবে, বিদেশ থেকে টাকা ইনকাম করার যে সোর্স আছে, যে রাস্তা আছে, সে রাস্তায় ঠেলে নিয়ে চলে যাবে। তো এই ব্যাপারগুলো এই কর্কট রাশির জীবনে আগামী আড়াই বছরে এগুলো হবেই। তো আবার বলছি, যারা যোগ্য তারাই এইসবগুলো করতে পারবে, বাকিরা স্বপ্ন দেখতে থাকবে। আরেকটা কথা বলি, শনি যে ভাবে থাকে না সেই ভাবকে চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দেয়। তো আবার বলছি যে যারা প্ল্যান করছিলে, যারা যোগ্য পরিশ্রম করেছো বিদেশ থেকে কিছু কামিয়ে নেবার, বিদেশে সেটেল হবার এবং বিদেশে যাবার, তারা এবার তারা যোগ্য ফল পাবে, এটা বলে রাখলাম। আর যারা শুধু স্বপ্নই দেখেছো, কোনো কাজ করোনি, তারা যেতে পারবে না, একদম নো ডাউট, কোনো তারা তাদের স্বপ্ন ভেঙে যাবে। তো যাই হোক, যেটা সত্যি সেটা শনি করবে, বল আমি বলি আর না বলি, সেটা মেনে নেওয়াটাই ভালো। আমি রাশিফল শুরু করছি ছয়ই এপ্রিল থেকে, রবিবার ছয়ই এপ্রিল রবিবার দিন ছুটির দিন, কি কোনো টেনশন নেবে না। কি করতে হবে, রবিবার দিন চন্দ্র থাকবে, মানে তোমাদের রাশির অধিপতি বা লগ্নপতি থাকবে একবারে লগ্নে বা রাশিতে, মানে কর্কট রাশি থাকবে তোমাদের দশমপতির সঙ্গে। ব্যস্ত যদি কর্মে ব্যস্ত থাকতে যাও তাহলে কিন্তু কর্ম ব্যতিব্যস্ত হবে। তো সেদিনটা আমি বলবো রেস্ট করো। আবার বলছি, মঙ্গল তোমাদের দশমপতি, কর্মের জায়গায় গন্ডগোল লাগতে পারে, তাই সেদিনটা আমি তোমাদেরকে সাবধান থাকতে বলবো। খুব খুব সাবধান, ঘর থেকে না বেরোনোই ভালো। ছুটির দিন মজা করুন, এর কারণ আছে, কারণটা আমি এখন বলবো না, অনলাইনে বলতে পারবো না। একটাই কথা, ভিড় এড়িয়ে চলবে। কর্কট রাশিকে বলবো, কর্কট রাশি এই এইসব যে বলছি এগুলো বলার অনেক কারণ থাকে।
প্রথমে মনে রাখবে যে তোমাদের তোমাদের ভাগ্যটা এরকম যে দোষ করবে অন্যজন আর ঘাড়ে চাপবে তোমাদের উপর, এই এইরকম তোমাদের কপাল। তো এই রকম কপাল নিয়ে তোমাদের যদি মানে তোমরা যদি বাইরে যাও অন্তত সেই দিন ছয়ই এপ্রিল, তাহলে কিন্তু তোমার ঘাড়ে দোষ চাপবেই। সুতরাং সেদিনটা বাইরে বেরোবে না, আমি বলে রাখলাম, বাকি তোমাদের ইচ্ছা। এবার চলে আসছি সেভেন্থ এপ্রিল সোমবার, সপ্তাহে প্রথম কাজের দিন, একদম একটা ভালো দিনে আমরা কাটাবো। চন্দ্র থাকবে নিজের রাশিতেই, মঙ্গলের সঙ্গে থাকবে, কর্মব্যস্ত দিনটা কাটবে। চন্দ্র থাকবে বুধের নক্ষত্রে, তো একদম ব্যস্ত শিডিউল আমাদের থাকবে সেদিন। আমরা থাকবো, শরীর মন চাঙ্গা থাকবে, কোনো চিন্তা নেই, একদম এক্সট্রা ইনকাম, অর্থপ্রাপ্তি যেটা আমরা আশা করি সেগুলো থাকবেই। তো আমরা সোমবার দিনটাকে ভালো দিন হিসাবে পাবো। ভালো দিন মানে একবারে এ টু জেড, অর্থাৎ পা থেকে মাথা পর্যন্ত সব কিছু আমাদের ভালো কাটবে। আর চলে যাব এই এইট এপ্রিল, চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে কর্কট থেকে সিংহে এবং কেতু নক্ষত্র মঘায় থাকবে। আটই এপ্রিল মঙ্গলবার, তো ওই দিন চন্দ্র থাকবে কেতুর শক্তিশালী নক্ষত্রে। তাহলে কি হবে, আমাদের শরীর মন ভালো থাকবে, আমরা ইনকাম করতে পারবো, আমরা কিছু সঞ্চয় করতে পারবো, সেদিন আমরা আমরা কিছু ঋণ শোধ করতে পারবো। তো সেদিনটা মন শরীর চাঙ্গা থাকবে, ভালো একটা দিন, কেতুর দিন। সমস্ত কাজে একদম আমরা সফল হব, আমাদের কর্মে বাধা দূর হবে, নিমেষে দূর হবে বাধা। আমরা যা চাইবো সেদিনে আমরা আমাদের অনুকূলে সবকিছুকে রাখতে পারি। সেদিনটা এইরকমই একটা দিন। চলে যাবো নয়ই এপ্রিল বুধবার। বুধবার দিনটা চন্দ্র সেই সিংহ রাশিতে থাকবে এবং চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনিতে। এখন এই শুক্রের নক্ষত্র হবার দরুন কি হবে, গৃহে একটু বাদ বিবাদ হতে পারে, কারণ শুক্র এখন আছে রবির সঙ্গে, একটু অর্থ কড়ি টানাটানি হতে পারে, ইনকামে একটু সামান্য একটু সেই দিনটা ইনকামে একটু টানাটানি চলতে পারে। তো ইনকাম নিয়ে একটু সমস্যায় থাকতে হবে, এই আর কি ব্যাপার। তো আয় তেমনভাবে মনের মতো করে হবে না, যেই যেই যে সোর্স অফ ইনকাম হোক না কেন, সেটা ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, বা যা কিছু অ্যাচিভ করার ব্যাপারটা সেদিন একটু করা একটু সামান্য টাফ হবে। যাই হোক, তবে আবার বলবো যে যারা শুক্র রাহু কাজ করো বা শনির কাজ করো, বুধের কাজ করো, তাদের কিন্তু ভালো দিন। আমি বারবার বলেছি শুক্র রাহু বুধ এবং শনির কাজ কোনগুলো, তাই আর আমি রিপিট করবো না, কারণ ভিডিও বড় হবে, বিরক্তি লাগবে। যাই হোক, তো সেদিনে তাদের বলবো প্রাপ্তি যোগ, তাদের কিন্তু ভালো দিন। আর শুক্রের কাজ জানো তো সবই। চলে যাচ্ছি পরের দিন দশই এপ্রিল মঙ্গল বৃহস্পতিবার, দশই এপ্রিল বৃহস্পতিবার মঙ্গল সেই একবারে থাকবে কর্কট রাশিতে, চন্দ্র থাকবে সিংহ রাশিতে। বৃহস্পতিবার ওদিন চন্দ্র থাকবে সিংহ রাশিতে, কিন্তু থাকবে রবি নক্ষত্র উত্তর ফাল্গুনিতে। তাহলে সেদিনটা কিন্তু আবার একটু ভালো দিন হলো, কারণ ধনপতি রবির ঘরে রবির নক্ষত্রে থাকবে চন্দ্র। তাহলে রবির নক্ষত্রে চন্দ্র থাকলে কি হবে, আমরা সেদিনে একটু টাকা মুখ দেখতে পাবো, বাইরে বেরোলে টাকার মুখ দেখতে পাবো। কিন্তু আবার বলছি রাহুর সঙ্গে রবি থাকায় যেহেতু গ্রহণ দোষে দুষ্ট আছে রবিদেব, তাই কিন্তু আবার বলছি যে টাকাটা আমরা হাতে পাবো সেটা সদ্ব্যবহার করতে পারবো কিনা সেই বিষয় কিন্তু সন্দেহ থেকে যাবে।
কারো হয়তো ধার দেনা থাকবে, শোধ করতে চলে গেল, কারোর হয়তো নেশা চেপে গেল, জুয়া খেলবো একটু, ব্যাস চলতে চলে গেল, এইরকম একটা, বা কারোর হয়তো শরীর খারাপই হয়ে গেল, এরকম অনেক কিছু হতে পারে। মোটামুটি টাকা আসবে, কিন্তু টাকাটা থাকবে কতটুকু সেই সেই বিষয়ে সন্দেহ থাকবে, কিন্তু আসবে, ব্যাস এইটুকু বলতে পারি। ভালো দিন, সারাদিন থাকবে তোমাদের কর্মব্যস্ত, মানে কর্মে একদম ব্যস্ত থাকতে হবে, আর সারাদিন খুব পরিশ্রম করতে হবে, সেদিনটা ভালো দিন। টাকা এলে ভালো মনে করি, রাখতে পারবে না সেটা অন্য কথা, ভালো দিন এটা। চলে আসছি পরের দিন এগারো এপ্রিল শুক্রবার, চন্দ্র কেতু একসঙ্গে থাকবে, ওদিকে চন্দ্র রাহু দৃষ্টি বিনিময় হবে, তার গ্রহণ গ্রহণ তৈরি হবে, ওদিকে রবি থাকবে রাহুর সঙ্গে, এবার রাহু দৃষ্টি থাকবে আবার চন্দ্র এদিকে, তার মানে চন্দ্র রবি দুজনেই কিন্তু শুক্র ও রাহুর দ্বারা বন্দী। তাহলে সেই দিনটা আমরা কি পাচ্ছি, কিন্তু একটা আসার কথা যে চন্দ্র থাকবে নিজের নক্ষত্র হস্তায়, তাহলে মন একটু আপ ডাউন করতে পারে, আমাদের বদনাম হতে পারে, তো আমাদের শরীর স্বাস্থ্যে একটু অবনতি হতে পারে, অর্থাৎ শরীর স্বাস্থ্যে অবশ্যই সেদিনে খেয়াল রাখতে হবেই হবেই হবে। তো এই ব্যাপারটা যেহেতু এখন মঙ্গল থাকবে নিচস্থ, তাই আমি বলবো যতদিন মঙ্গল থাকবে নিচস্থ এবং চন্দ্র রাহু এরকম একটা কম্বিনেশন হবে, বলবো যে তোমরা অ্যাক্সিডেন্ট যে অ্যাক্সিডেন্টের ভয়গুলো থাকবে সেগুলো তোমরা একটু ধ্যান রেখো, কারণ লগ্নে থাকছে নিচস্থ মঙ্গল এবং মঙ্গলের উপরে রাহুর নজর থাকবে, এবং এটা খুবই একটা, এবং মঙ্গল আছে শনির নক্ষত্র, যা কিনা তোমাদের অষ্টমপতি, এতগুলো নেগেটিভ কারণ কিছু চোট পাবার মানে অ্যাক্সিডেন্ট হবার। তো বারবার বলবো যে এই সময়টা যতদিন মঙ্গল থাকবে নিচস্থ, অন্তত আগামী এখনো দু তিন মাস, তো বলবো যে গাড়ি সাবধানে চালাবে, লাল গাড়ি যারা কিনেছো বা চালাচ্ছ তাদেরকে বলবো যে সাবধানে গাড়ি চালাবে। হুম, আর আবার বলছি যাদের কর্কট রাশি কর্কট লগ্ন, যাদের ব্লু কালারের গাড়ি আছে তাদেরকে বলবো সাবধান থাকতে। তাই শনি মঙ্গলের একটা ক্লাস আমরা দেখতে পাবো, তাই বারবার বলবো যে এই সময় ওই ব্যাপারটা ছাড়া তোমাদের আর কোনো ভয় থাকবে না। তাহলে শুক্রবার দিনটা ভালো দিন আমি বলতে পারি, কারণ চন্দ্রের দিন, মন মেজাজ ভালো থাকবে, মাঝে মাঝে আপ ডাউন হবে, কিন্তু বাকি যেগুলো হবার দরকার, যে পাশাপাশি লোকেরা সাপোর্ট করবে আমাদেরকে, আমাদের কাজে আমরা হেল্প করবে, আমার কাজ ভালো হবে, সন্তান, তারপর হচ্ছে যে দাম্পত্য সম্পর্ক, সবকিছুই মোটামুটি অ্যাজ ইউজুয়াল চলে যাবে, কোনো রকম অভিযোগ থাকার কিছু নেই। চলে আসছি পরের দিন, লাস্ট সপ্তাহের শেষ দিন বারো এপ্রিল শনিবার দিন। শনিবার দিন তাই একই অবস্থা, শনিবার দিন হস্তা নক্ষত্রে থাকবে চন্দ্র বেশিরভাগ সময়টা, দিনের বেশিরভাগ সময়টা, অর্থাৎ সন্ধ্যে সাতটার পরে চন্দ্র যাবে চিত্রা নক্ষত্রে। তাহলে মোটামুটি শনিবারের প্রায় পুরো দিনটাই সন্ধ্যে পর্যন্ত হস্তায় থাকার দরুন ঠিক যেমন শুক্রবারে কেটেছিল সেই রকম করে শনিবারটাও কাটবে, অর্থাৎ হেসে খেলে দিনটা কেটে যাবে। কিন্তু বারবার বলবো যে টেনশন বিভিন্ন কারণে আসতে পারে, তো টেনশনটাকে আমাদেরকে কন্ট্রোল করতে হবে। মন আপ ডাউন থাকবে একটাই কারণে, কারণ চন্দ্র থাকবে রাহুর নজরে। তো এই জন্য বলবো শরীর স্বাস্থ্য মনে নজর দিও, বাকি বাকি সমস্ত বিষয় কিন্তু এতটাও চিন্তা করার কোনো কারণ থাকবে না সেই দিন শনিবার দিনটা। তো বাকি তাহলে চিন্তা কিছু নেই। আমি বারবার বলছি যে চিন্তা কোনগুলো থাকবে এই সপ্তাহে, বেশিরভাগ যেটা চিন্তা তোমাদের থাকবে সেটা হলো যে শরীরের পক্ষে, শরীরের দিকে একটু নজর রাখা।
আর বাকি আমি বলছি পিতার শরীরের দিকে নজর দেওয়া, কারণ প্রথম দুটো ব্যাপার আছে যে মঙ্গল নিচস্থ, রবি রাহুর দ্বারা পীড়িত, রাহুর দ্বারা গ্রস্ত, এবং তারপরে তারপরে চন্দ্র থাকবে আমাদের রাহুর নজরে, মঙ্গল পুষ্যা নক্ষত্রে শনির নক্ষত্রে আছে, মঙ্গলের উপরে রাহু দৃষ্টি আছে। এই কটা নেগেটিভিটি একসঙ্গে তৈরি হওয়ার দরুন আমাদেরকে কি বলবো যে ওই শরীর স্বাস্থ্যের নজর দিতে হবে এবং পিতার শরীর স্বাস্থ্যের উপর নজর রাখতে হবে। এইগুলো ছাড়া আমাদের কিন্তু সামনের সপ্তাহে কিন্তু তেমন কোনো চ্যালেঞ্জ নেই, বাকি সমস্ত যেমন চলে ঠিক সেভাবে চলবে। বা তাহলে মোটামুটি বলবো যে কর্কট রাশির জন্য, লগ্নের জন্য, রাশি ও লগ্ন দুটোর জন্যই বলবো যে এই যে নবরাত্রি সপ্তাহটা যাচ্ছে, মানে আজকে অষ্টমী কাল নবমী, তো আমি আগেই বলেছি যে এটা হচ্ছে গোল্ডেন টাইম, মানে আমাদের শুক্রকে মজবুত করার জন্য, চন্দ্রকে মজবুত করার জন্য, বৃহস্পতিকে মজবুত করার জন্য। নবমী নবমী দিনটা এতটাই ভালো, আমি আবার বলছি, মনে পড়িয়ে দিচ্ছি যে কর্কট রাশি এবং লগ্নের লোকদেরকে বলবো যে তোমরা কালকে রামনবমী হওয়ার দরুন কালীঘাটে গিয়ে কালীঘাটে গিয়ে আবার বলছি কালীঘাটে কালী মায়ের কাছে গিয়ে মা ভুবনেশ্বরী নাম নিয়ে মাকে পুজো দেবে। যদি পুজো নাও দিতে পারো, কোনো আচার আচরণ না করতে পারো, পান্ডাকে টাকা দেওয়ার টাকা না থাকে, ক্ষমতা না থাকে, মাকে মন্দিরে গিয়ে বসে একবার জয় মা ভুবনেশ্বরী, জয় মা ভুবনেশ্বরী, যা মনের ইচ্ছা আছে সব পূরণ করে দাও বলে একটা প্রার্থনা করবে, তাতেই যা ফল হবে তা তোমরা দেখবে, তারপরে আমাকে বলবে। কি বললাম? মা কালী নয়, মা দুর্গা নয়, মা তারা নয়, কি বললাম? মাকে কি কি বলে রাখতে হবে? মা ভুবনেশ্বরী। সম্ভবত আমি আগের বারেও বলেছিলাম। তো কাল হচ্ছে গোল্ডেন টাইম এই ফল পাবার। মা ভুবনেশ্বরী রবিবার দিন এই কথাটা, এই কাজটা করতে হবে কিন্তু, ঠিক আছে? এটা বড় টোটকা বললাম, করে দেখো কি মজা পাবে, কি লাভ হবে। আমি লাভ কথা, লাভ ক্ষতির কথা হিসাবে আমি বলতে চাইছি না, মায়ের দুয়ারে গেলেই অনেক লাভ হয়, তবুও অনেকেই তো লাভ কি হবে সেই জন্য জানতে চাই, আমি সেই জন্য কথা প্রসঙ্গে বললাম। তো লাভ ক্ষতির হিসাব না করে একবার যাও মায়ের দুয়ারে। কালকে রামনবমী গোল্ডেন দিন এবং গোল্ডেন টাইম। চলো এইটুকু থাক, নমস্কার।